Hi friends, Dip Sonu Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা, টোটোর ভিডিও। তোমরা যারা এই মুহূর্তে ভাবছিলে বন্ধুরা টোটোতে ব্যাটারি লাগাবো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা বিশেষভাবে ধামাকাদার বন্ধুরা অফার রয়েছে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে আছো বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ডান দিকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা বিভিন্ন ধরনের টোটোর মডেল নিয়ে এবং বন্ধুরা বিভিন্ন ধরনের টোটোর আপডেট নিয়ে। তো বন্ধুরা তোমরা আজকের এই দু দুটো তোমরা কিন্তু ব্যাটারি অফার রয়েছে, তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে এই তোমরা কোন কোন ব্যাটারি তোমরা দুটো অফার পাচ্ছ তো এবং কত দাম রয়েছে। আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সব জানতে পারবে। কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু আজকের এই দুটো ব্যাটারি তোমাদের কত দাম রয়েছে এবং বন্ধুরা কোথায় পাবে তোমাদেরকে সব আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো এবং বন্ধুরা ঠিকানা দিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে কুন্ডু এন্টারপ্রাইজ তোমাদেরকে অফার দিচ্ছে দু দুটো মডেল ব্যাটারির। তো বন্ধুরা তোমরা এই এক হচ্ছে LIVFAST ব্যাটারি তোমরা যদি সাত মাসে লাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের ডাউন পেমেন্ট করতে হবে আঠারো হাজার দুশো টাকা। পুরোনো ব্যাটারির বদল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ লিভ ফাস্টের ব্যাটারি। আর তোমাদেরকে যদি বলে রাখি বন্ধুরা, তোমরা যদি লিভগার্ডের ব্যাটারি নাও তাহলে কিন্তু তোমাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে আঠারো হাজার দুশো টাকা। এবং বন্ধুরা তোমরা কিন্তু পুরোনো ব্যাটারির বদলে কিন্তু তোমাদেরকে এই সাত মাসের ব্যাটারি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই লিভগার্ডের। তো বন্ধুরা তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে সারেঙ্গায় আসতে হবে। এবং বন্ধুরা যদি এদিকে মেন শাখা বন্ধুরা সারেঙ্গায়, আর যদি বন্ধুরা তোমরা আমার ভিডিওটা সিমলাপাল থেকে এবং বন্ধুরা খাদড়া থেকে এবং বন্ধুরা রায়পুর, ফুলকুসমা, গোয়ালতোড়, সিজুয়া এইসব জায়গা থেকে যদি বন্ধুরা তোমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই বন্ধুরা লাইক করতে ভুলো না। আর তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু এর শাখা তোমরা পেয়ে যাচ্ছ মেন শাখা সারেঙ্গায় কুন্ডু এন্টারপ্রাইজ। এবং বন্ধুরা তোমরা কিন্তু জামডাঙ্গার ফুলকুসমার সামনেই কিন্তু পেয়ে যাবে। এবং বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো গোয়ালতোড়ের এদিক থেকে, তাহলে কিন্তু তোমরা বন্ধুরা গোড়াবাড়ির এখানে সামনেই তোমরা পেয়ে যাবে এই কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমটি। এখান থেকে তোমরা কিন্তু এই দুটো ব্যাটারির তোমরা নিয়ে যেতে পারো সাত মাসের আঠারো হাজার দুশো টাকা দিয়ে পুরোনো ব্যাটারির বদলে বন্ধুরা। তো তোমরা বেশি দেরি না করে তোমরা যদি কেউ এই দুটো টপ মডেল ব্যাটারি কিনতে চাও বন্ধুরা, তাহলে তোমরা এই ঠিকানায় এসে তোমরা কিন্তু কিনতে পারবে আজকের এই ব্যাটারিগুলো। তো বন্ধুরা তোমাদেরকে বলবো যে তোমরা যদি কিনতে চাও অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বারে জানাবে, তো বা হয়তো তোমরা এই ঠিকানায় এসে তোমরা কিন্তু কিনতে পারো বন্ধুরা আজকের এই ব্যাটারিগুলো। তো বন্ধুরা তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে ছিল। তো বন্ধুরা তোমাদেরকে বলবো যে তোমরা এর, এর সাত মাসের LIVGUARD-এর ব্যাটারি তোমরা মাইলেজ পেয়ে যাচ্ছ বন্ধুরা দুর্দান্তভাবে। তোমরা কিন্তু পঁচাত্তর থেকে আশি কিলোমিটার বন্ধুরা মাইলেজ পেয়ে যাবে। এবং বন্ধুরা তোমাদেরকে বলবো যে LIVFAST-এর ব্যাটারি তোমরা যদি লাগাও, ব্যাটারি সাত মাসের ব্যাটারি লাগাও, তাহলে কিন্তু তোমাদের মাইলেজ পেয়ে যাচ্ছ বন্ধুরা ষাট থেকে সত্তর কিলোমিটার তোমরা মাইলেজ পেয়ে যাচ্ছ। আর এবং বন্ধুরা তোমাদেরকে বলবো যদি তোমরা যদি LIVGUARD battery লাগাও বন্ধুরা সাত মাসেরই, তাহলে তোমাদের কিন্তু তোমাদের মাইলেজ পাচ্ছ ষাট থেকে সত্তর কিলোমিটারে। তো বন্ধুরা দুটো ব্যাটারির তোমাদের mileage same to same mileage পেয়ে যাচ্ছ এবং বন্ধুরা দামের মধ্যেই তোমরা সেম টু সেম পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর বন্ধুরা তোমাদেরকে দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই Dip Sonu Vlogs।